হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল, আজকে তো শনিবার, তো সকাল সকাল সমস্ত ঘরের যা যা কাজ থাকে করে খুব তাড়াহুড়া করে বেরিয়েছি। মেয়েকে ওই যে বললাম না মক টেস্টের যে পেপারটা, তো ওটা জানতে যাচ্ছি কত কি খরচা পড়বে, কত টাকা লাগবে, তো এই জন্য যাচ্ছি আর কি। তো কি বলবো আর, যাচ্ছি, দেখা যাক কত কি পরে বলে। তারপরে তো আমাকে বাড়িতে এসে টাকা ম্যানেজ করতে হবে না, কিভাবে কি করব। তো ভাবলাম বন্ধুদের তো সবসময় একই ভিডিও দিই, রোজই তো একই ভিডিও দিই, সংসারের সমস্ত কাজ। তো আজকে যেহেতু আমি যাচ্ছি কলেজে মেয়েকে নিয়ে, তো এই জন্যে আর কি, কলেজ মানে ওটা একটা স্টুডিও, তো ওখানেই আর কি দেবে আর কি ফর্মটা। তো কবে দেবে ওটা জানতে যাচ্ছি। তো ভাবলাম আজকে বন্ধুদেরকে শেয়ার করি। তো আমি ওইখানে কোনো দিন যাইনি, চিনি না, তো এই জন্য রাস্তায় একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো এই তো এই দিক দিয়ে যাও তাহলে পেয়ে যাবে। তো মেয়েকে নিয়ে বেরিয়েছি, আর আমি ছাড়া মেয়েকে নিয়ে কে যাবে বলো, আমাকেই যেতে হয়। তো এই যে দেখো মেয়েকে নিয়ে সকাল সকাল মা মেয়ে বেরিয়েছি, কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, চা পর্যন্ত খাইনি জানো তো, যেহেতু অনেকটা দূরে, ওই পিজি হসপিটাল আছে ওইখানে তোমার ভিক্টোরিয়া যে কলেজ, ওই কলেজের ফর্মটা দেবে, কলেজের পাশেই আর কি, তো ওই কলেজেই আর কি বলতে পারো। তো এই জন্য যাচ্ছি। তো দেখো চলে এসেছি, আর বাসে এত ভিড়, তো ভয়েসটা আমি কমিয়ে দিয়েছি, এত রাস্তাঘাটে বুঝতেই পারছো কত গাড়ি ঘোড়ার আওয়াজ। আর আমি যেটুকু শুনেছি ভিডিওতে সাউন্ডটা দিলে নাকি ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না, তো সেই জন্য আমি সাউন্ডটা একদমই এ করে দিয়েছি। তো দেখো যাচ্ছি, আর মেয়ে আর কি জিজ্ঞাসা করছি এই দিকটায় কিনা, বলছে হ্যাঁ এই তো আরেকটু গেলেই পাওয়া যাবে। তো যাই দেখা যাক, আর তোমাদের সাথে তো বাকিটা শেয়ার করবোই বলো। আর মেয়েকে নিয়ে আমি ছাড়া তো আর কেউ নেই যাওয়ার, তাই দেখো ভিতরে ঢুকে জিজ্ঞাসা করব কি বলে। তো এখানে একটা দাদা ছিল, সেই দাদাটাকে জিজ্ঞাসা করলাম, দাদাটা বলল যে তোমরা 26, 27, 27, 28 তারিখের দিকে আসো, মানে এই মাসের লাস্টের দিকে আসতে বললো। এখন বন্ধ আছে কলেজ, তো ভালোই হলো জেনে গেলাম, না জানলে তো জানতে পারতাম না না যে কত কী নেবে। আর টাকাটা হয়তো অনলাইনে নেবে, কিন্তু পরীক্ষাটা এসেই দিতে হবে, দুটো পড়বে মনে হয় সপ্তাহে, এখন বলতে পারছি না। তো দেখো আমি আজকে থাইরয়েডের ওষুধটাও খাইনি জানো তো, তো ওষুধটা নিয়ে চলে এসেছি, আর একটা জলের বোতল নিয়েছি, ভাবছি ওষুধটা খেয়ে নিই। থাইরয়েডের ওষুধটা না খেলে আমার আবার একটু প্রবলেম হয়।
আর মেয়ে বলছে, মাম্মাম তাহলে তুমি একটু ওষুধটা খেয়ে নাও। আর এখানে ওষুধটা খেয়ে নিচ্ছি, তারপরে যদি পারি কিছু একটু বিস্কুট টিস্কুট কিনে আর কি খেয়ে নেবো মেয়ে আর আমি। তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। আর রান্না তো কিছুই করে আসিনি, কটা বাজবে এমনি তো এখন অনেকটা বাজে, এখন 1টা বেজে গেছে, 1:30। তো আমাদের বাড়ি যেতে যেতে 2টো 2:30 বেজে যাবে। তো দেখা যাক বাড়িতে গিয়ে যদি পারি। তো দেখো এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, একটা কেক নিয়েছি, ব্রিটানিয়া যে কেকগুলো আছে না ওই কেকগুলো, এই যে ব্রিটানিয়া কেকটা নিয়েছি। তো মেয়েকে দিচ্ছি, মেয়ে খেতে চায় না, ও আবার এই কেকটা পছন্দ করে না। তো আমি যেহেতু ওষুধটা খেয়েছি থাইরয়েডের, তো একটা 10 টাকা দিয়ে কেক কিনে নিলাম। আর জানো তো বন্ধুরা, যেটুকুই যা করি সবই আমাকেই করতে হবে। আমার মেয়ের জন্যে আমার হাজব্যান্ড কোনো দিনই একটা টাকাও দেয়নি, পড়াশোনার খরচার থেকে শুরু করে কিচ্ছু করেনি, তো সেই জন্যে আমাকেই দিতে হবে। আর সে তো বলেই দিয়েছে যে আমি কলেজে যেতে হবে, কিছু করার নেই, যেতে হবে, যেহেতু বাবার নামটা তো আছে না, ওটা তো দিতেই হবে। আর আমি তো এটা চাইনি যে বাবার নামের থেকে আলাদা হোক। তো দেখো তার বাবা তো তার মেয়েকে আর আমাকে দুজনকেই চায় না, সে ছেলে চায়। তো দেখো বন্ধুরা চলে এসেছি। আর দেখো বাসের খুব ভিড়, প্রচণ্ড ভিড়, এত ভিড় কি বলবো। বাসে বসে আছি মেয়েকে নিয়ে সাথে, আর চিন্তা করছি জানো তো, বললো তো যে 20,000 টাকাও লাগতে পারে, 30,000 টাকাও লাগতে পারে, 15,000 টাকাও লাগতে পারে। এখনও সঠিকটা টাকার অ্যামাউন্টটা ওরা বলেনি, বলবে আর কি যেদিন ফর্মটা দেবে সেই দিন। তো ওটা নিয়েই চিন্তা করছি বসে বসে। মেয়ে বলছে মাম্মা এত চিন্তা করছো, টেনশন। বলছে কী করবো বল শোনা, আমাকে তো টেনশন করতেই হবে, না হলে আমি তোমাকে কী করে ভর্তি করব। আর এই ভর্তিটা না করলে মেয়ের এইটাই মানে মেয়ের ভবিষ্যতের কথা, ভবিষ্যতের ব্যাপার। আর তাছাড়া এটাই তো লাস্ট একটা পরীক্ষা, মানে পরীক্ষা তো আছে, কিন্তু এই তো এখন এই টাকা লাগবে, এরপর আবার ফর্ম ফিল আপ করবে, কিন্তু ওটার বেশি টাকা না, ফর্ম এখনও ছাড়েনি। নিটের যে ফর্মটা ওটা তো মনে হয় ফেব্রুয়ারিতে বেরোবে, ওটা এখনও ছাড়েনি গো, ওটা এখনও বাকি আছে। তো ওটা বেশি না, ওটা 2000 টাকা লাগে, কিন্তু এইটা হলো বেশি টাকা। আর বই তো এর আগে কিনেছি, তোমরা দেখেছো। তো দেখো আমরা চলে এসেছি এখন এখানে ডানলপ এসেছি। এখান থেকে ভাবছি বাস ধরবো, বাস ধরে আর কি মাঠকলে নামবো। আর বন্ধুরা আজকে আমি আমাদের কলকাতাটা দেখালাম তোমাদের যতটুকু আর কি পেরেছি। মোবাইলে তো চার্জটা কম, তো যতটুকু পেরেছি দেখিয়েছি। আর সকালে যে আমি চার্জ দেবো, তো আমি চার্জ দিয়ে আর কি দেখাতে পারিনি, দিতে পারিনি আর কি তোমাদেরকে কি বলবো। তাড়াহুড়া করে এসেছি সকালে সমস্ত কাজ সেরে, দেরিও হয়ে গেছে অনেকটা। তারপরে না হলে যদি আবার এদিকে দেরি হয়ে যায়, টাইমে না আসলে বন্ধ, কটার থেকে কি কটায় বন্ধ সব তো জানি না। আর আমি বোনটাকে বলছি, রেশমি বোনটার নাম, যে বোন তুমি যে আমাকে এই যে বলো না দিদিভাই তোমার পাশে আছি, আমি এটা তো অনেকটা সাপোর্ট পাই গো। আর যে সত্যি তুমি খুব ভালো একটা মেয়ে, তুমি ভালো করে পড়াশোনা করো। আমি তো সবটা জানি না, তো হয়তো ভাববে যে একবারই নাম্বারটা চাইলে নাম্বারটা দেবো বলেছি। দেখো বোন, বিশ্বাসটাই হলো সবথেকে বড়। আর যেহেতু তোমাকে আমি খুব বিশ্বাস করি, কেন বলো তো, একজন আমাকে চেনে না জানে না, সে আমাকে কমেন্ট করে, আমার ভিডিও দেখে, নিশ্চয়ই সে আমাকে ভালোবাসে আর আমি তাকে ভালোবাসি, তার জন্যই বিশ্বাসটাই তো বড়, তাই না? তো এই বিশ্বাসটা ভেবে আমি তোমাকে বলেছি যে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ফেসবুকে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই দেখো মেয়ে এখানে, আমরা বাড়ি চলে এসেছি, মেয়ে চেঞ্জ করে নিক আর আমি একটু তোমার সাথে কথা বলছি। এখনও রান্না করিনি গো, এখন রান্না করবো। তো কী যে রান্না করবো এখনও ভেবে পাচ্ছি না, ঘরে তো তেমন কিছু নেই। তো ভাবছি পটল আছে কয়েকটা, তো আলু পটলের তরকারি করবো আর ভাত করবো, আর কিছু করবো না। কী করবো বলো, গরিব মানে গরিব, তা মেয়েকে আর কতই ভালো খেতে দেবো। আর তারপরে বন্ধুরা, আমার মেয়ের শরীরটা না তেমন ভালো না, অসুস্থ। অসুস্থ বলতে ওর যেহেতু 6 মাসের বেবি, তো আয়রনটা ঠিকঠাক কম নেই, রক্তটা কম হয় তৈরিটা, তো ওকে আয়রন ট্যাবলেট দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির প্যাসেজ রাস্তাটা। দেখো এইরকম করে জলের বালতি রেখে দেয় আর সাইকেল রেখে দেয়। এই যে গেল যে ছেলেটা, একটা গুন্ডা, এই সবসময় সাইকেল দুই দিকে আর এদিকে দুটো বালতি রেখে দেবে। তো তোমরা বলো বন্ধুরা, এইখান থেকে আমরা কি করে যাব বলো তো? যেতে দেবে না, তার জন্য এইভাবে করে রেখে দেয়, এইরকম করে অত্যাচার করে জানো তো। তো সেই জন্য আমার কাছে এখন এটাও একটা চ্যালেঞ্জ যে আমি এখান দিয়ে চলে কীভাবে যাব। আর একটা সবথেকে যেটা বড় চ্যালেঞ্জ, আমার মেয়ের পড়াশোনা। তো আমার মেয়ের পড়াশোনাটা আমি কীভাবে চালাবো, তার জন্য আমাকে কীভাবে টাকা ম্যানেজ করব, কাজ করব, অনেক পরিশ্রম করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে এই যে গরম গরম ভাত আর এই যে আলু পটলের তরকারি করে নিয়েছি। দেখো মেয়েকে খেতে দিচ্ছি, তারপর আমি নিজে খেয়ে নেব। তো আজকে আর বেশি কিছু তোমাদের আমি শেয়ার করতে পারলাম না, আর রোজই তো একই শেয়ার করি, তাই না? তো দেখেছো বন্ধুরা, এইভাবে রাস্তা, সরু একটা রাস্তা, আমাদের 3 ফুটের প্যাসেজ রাস্তা। তো এর মধ্যে কি করে আমরা এখান থেকে যাই, এইভাবে আটকে রাখে, আমাদের বেরোতে দেবে না, যাতে আমার মেয়ে পড়া দেরি হয়ে যায়। তো দেখো এখন বাজে 10টা, 10টা বাজতে আর 10 মিনিট বাকি। আর আমি আজকে রান্না করেছি তো দুপুরবেলা এসে, আর শরীরটা এত খারাপ ছিল, গ্যাসটা মোছা হয়নি, তো ভাবলাম এখনই গ্যাসটা মুছে নিই। আর আমি রাতে না একদম পুরো গ্যাস ট্যাস পরিষ্কার করেই আমি তারপরে ঘুমাতে যাই আর কি। ঘুমাতে যাই বলতে ঘুমাতে আমার অনেকটা দেরি হয়, 3টে 3:30 4টেও বেজে যায়, কোনো দিন 5টাও বেজে যায় জানো তো, এরকম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। Good night, tata. তোমরা সবাই ভালো থেকো। সকালে।